Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শবে বরাত, তাই হালুয়া রুটিও বানাচ্ছি। তিন রকমের হালুয়া বানাবো আর রুটি বানাবো, সাথে গরুর মাংস। দেখতে থাকেন ভিডিওটি। এই যে চালের গুঁড়ির আটা মারতেছি, এক হাতে করতে অনেক কষ্ট হয়। এই যে বানাচ্ছি একা একা, আবার ভাজতেওছি, এই জন্য উপরে নিয়ে নিয়েছি। মশলা দিলে আজকে কিন্তু গ্যাস আছে প্রচুর। এই যে গরুর মাংসের জন্য মশলাটা দিয়ে দিলাম। বানাতে চেয়েছিলাম না, কিন্তু আমার বড় বড় ছেলেটা বায়না করছে বানা, কি আর করার, বানাতে তো হবেই, তাই আর কি লেগে পড়লাম বানাইতে। এগুলো বানিয়ে নামাজ কালাম পড়বো ইনশাল্লাহ। এই যে বানানো হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আপনার ভাইয়ের জন্য রেডি করছি, ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে তা।